কেন মাপতে দাওনি জায়গা?
আমি মাপতে দিলে আপনাকে কে বলেছে কথাটা?
এই আঙুল দেখিয়ে কথা বলো, ঠাসিয়ে দিলাম।
কি বলতে চাইছেন আপনি?
হ্যাঁ, একে তুলে তো, একে তুলে চল, একে তুলে তো, একে তুলে চল।
না না, আপনি বলতে চাইছেন কি?
জেসিবি ডাকো, ওখানে চলো, ওর বাড়ির পেছন দিয়ে পুরো ভাঙো। জেসিবি ডাকো, আমি পুলিশ প্রোটেকশন দিয়ে দিচ্ছি। জেসিবি ওদিক দিয়ে ঢুকবে, বাড়ির সামনে দিয়ে, পেছনে ওর বাড়িটা, এটা নয়, ওর বাড়ি মিউনিসিপ্যালিটি জায়গার
এখানে না, এখানে না, একদম মেন রোড।
মানে এই মাঠটা দাদা
উপরে এ করেছে। আর ওর এক্ষুনি আজকে ওর নামে চিঠি পাঠাও, পেপার দেখিয়েছে লাইনারে, ইমিডিয়েট চিঠি পাঠাও, ঠিক আছে?
এটা থানায় কিছু দেখায়নি,
কোর্ট কেসে যাও, দেখি ওকে কিভাবে কোর্ট কেসে।
দাদা ওইটা ওইটা পৌরসভার প্রাচীর করে রাজুদা বলছে আমি করে দিব প্রাচীর,
একদম পয়সা ঘিরে দিতে হবে ওটা, এছাড়া বেকার বেকার।
হ্যাঁ,
আপনি পরে বিল দিবেন, ও রাজুদা প্রাচীর করে দিবে, আপনি অনুমতি দিলে ও করে দিবে প্রাচীর।
এই পুকুর কে ব্যবহার করছে?
পুকুর নিরারা ব্যবহার করে মাছ ছেড়েছি, মাছ ছেড়েছি, এ করে
কেন ব্যবহার করবে? বাবার সম্পত্তি পেয়ে গেছিল আমাদের,
পৌরসভার বলছে খাস ল্যান্ড বিএলআর বিএলআর কাছে ইয়ে করতে হবে পৌরসভা।
তোমার বাড়ির সম্পত্তি এটা
আমার আমি ব্যবহার করছি না,
ব্যবহার করছো না, এখানে তুমি কথা বললাম, বেরো এখান থেকে, বেরো। তোমার জায়গা না, এখানে দাঁড়িয়েছো কেন? বেরো।
এটা সর্বসাধারণের জায়গা।
তোমার জায়গা নয়, তোমার জায়গা নয় এটা।
এটা আপনি যদি দাঁড়াতে পারেন আমিও দাঁড়াতে পারি, আপনি যদি দাঁড়াতে পারেন আমিও দাঁড়াতে পারি।
কেন তুমি দাঁড়াতে পারো?
কেন মানে?
এই একে তো ঠাটিয়ে দিতে মনে হচ্ছে একদম।
কথাবার্তাগুলো
না।
কথাবার্তা ঠিক করে বলো। বেরো সালা এখান থেকে, বেরো সালা রাস্তা থেকে, বেরো। বেরো সালা, বেরো।
চল।
বের করো সালাকে এখান থেকে, বেরো সালা এখান থেকে, রড দিয়ে মাথা ফাটিয়ে দেবো সালা। বেরো সালা এখান থেকে, বেরো এখান থেকে। আর ছিল তো কি হয়েছে? তুমি যাও, বেশি কথা বলবে না এখানে, যাও, চলো এখন এখান থেকে। কথা বলে কথার মতো একদম মুখের মুখের উপর কথা বলবি না, চলো চলো এখান থেকে। কথার উপর বাড়া ছিল তো কি হয়েছে?
বন্ধুরা, হচ্ছেটা কি? হাতে ক্ষমতা আছে বলে কি যা খুশি তাই? মানে এই সমস্ত তৃণমূল নেতাদের কাছে সাধারণ মানুষ হচ্ছে রাস্তার কুত্তা, যখন তখন লাথি মারতে পারে। ভিডিওর মধ্যে এইটাই দেখলাম। এই যে ব্যক্তিটাকে আপনারা দেখছেন, ইনি হচ্ছেন suprakash giri, পূর্ব মেদিনীপুরের কাঁথি পৌরসভার পৌর প্রধান। akhil গিরিকে আপনারা হয়তো সকলেই চেনেন। পূর্ব মেদিনীপুরের রামনগরের কাঁথি অঞ্চলের একজন দাপুটে নেতা ছিল, ওনারই ছেলে akhil giri. দ্রৌপদী মুর্মু, যিনি আমাদের ভারতের রাষ্ট্রপতি, ওনার চেহারা নিয়ে মানে কুৎসিত মন্তব্য করেছিল। সেইটা নিয়ে আমাদের ভারতের সব জায়গাতে মানে প্রবল আন্দোলন হয়েছিল। সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় দু হাত জোড় করে ক্ষমা চেয়েছিল। মানে হচ্ছে সেই অখিল গিরির ছেলে suprakash giri, বাপ যেমন ছেলেও সেই রকম, ভিডিও দেখে বুঝে গেল। বন্ধুরা, মেন যে খবর, ঝামেলাটা যেটা হচ্ছে, যতদূর সম্ভব এইটা একটা ভেস্টেড জায়গা নিয়ে ঝামেলা হচ্ছে। বর্তমানে যে সমস্ত জায়গায় আমাদের পশ্চিমবঙ্গে ভেস্টেড জায়গাগুলো আছে, অ্যাকচুয়ালি আর ভেস্টেড নেই। মানে এই যে প্রমোটাররা আছে, প্রমোটাররা কি করছে, এই সমস্ত ভেস্টেড জায়গাগুলো বিএলআর নেতাদেরকে টাকা খাইয়ে একদম সেটেলমেন্ট করে বিক্রি করে দিচ্ছে। সেই টাকা নেতাদের পকেটেও ঢুকছে, বিএলআর এর পকেটেও ঢুকছে, এমনকি পুলিশও জানে না, জানা হয়নি। এই সমস্ত ঝামেলার মধ্যে পুলিশ তো থাকবে কি, পুলিশও হয়তো কিছু পাচ্ছে। মানে এইরকম একটা পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে। আবার অনেক ক্ষেত্রে পুলিশ সব কিছু জানার পর চুপ হয়ে বসে থাকে, কারণ ওদের তো হাত মুখ চোখ সমস্ত কিছু তো বাঁধা, মুখ খুললে একদম চাকরি ঘেঁচাং ঘেঁচাং হয়ে যাবে। এই কারণে কিছুদিন আগে একটা ঝামেলা পাকিয়েছিল আমাদের পশ্চিমবঙ্গে, সেটা আপনারা সকলেই জানেন। মানে পুলিশদের বড় মানে একটা আন্দোলন করছিল, ওই আন্দোলনটা যদি আমাদের সাধারণ মানুষের বড় করতো, একে একে দেখতেন থানায় পড়ে দিত। মানে এইরকম একটা পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে। সেই রকম এই যে ব্যক্তি হয়তো ভেস্টের জায়গায় মাছ চাষ করছে, যা হোক করছে, সেই সব ঠিক আছে, ওনাকে তো ভালোভাবেও তো বলা যেত, এইরকম ভাবে ধাগলা ধাগলি গোজ জুলাই ঠেটি দেবো, এমনকি জিসিবি আনে ওর বাড়িটাও পর্যন্ত উড়িয়ে দেবো, এই সমস্ত কি কথাবার্তা? তাহলে যে সমস্ত প্রমোটাররা দু নম্বরই করে ভেস্টের জায়গাগুলো বিক্রি করছে, কই তাদের বিরুদ্ধে অ্যাকশন নেই? এরকম করুন, তার দিকে কিন্তু চুপচাপ। এই হয়ে গেছে আমাদের পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের অবস্থা। মানে আপনি একটু ছোটখাটো বা যাই ভুল করুন, সঙ্গে সঙ্গে লাথি পিটে খাবেন, যাই হয়ে যাক। ভিডিওটা যেটা দেখে আপনারা বুঝতে পারলেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে আমি স্টপ করছি। আজ তিন চার দিন পর ভিডিও এলো। ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক শেয়ার কমেন্ট করুন। আর এই চ্যানেলে নতুন যারা ভিজিট করেছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অল প্রেস করে দিন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারের প্রতি খেয়াল রাখুন। নমস্কার।